Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল বুধবার আর এখন ঘড়ির কাঁটাতেই সময় হলো সকাল সাতটা। তবে জানো তো, ঘুম থেকে উঠেছি প্রায় এক ঘন্টা আগে। আজকে কিন্তু কোনো কাজকর্ম করতে একদমই ইচ্ছে করছে না, সেজন্য ওই যে একটু বসে থাকতে থাকতে এখন কিন্তু সাতটা বেজে গেছে। ভাবলাম চলো বসে থাকলে সময় কিন্তু চলে যাবে, কাজগুলো পরে করতে আমার ভীষণই অসুবিধা হবে। শরীরটা একদমই ভালো নেই, মঙ্গলবারে কোনো ভিডিও শ্যুট করিনি। ভাবলাম আজকে যদি ভিডিও না করি কালকে তোমাদের সাথে কী বা শেয়ার করব। আলাদা কোনো ভিডিও করাও নেই, সেহেতু ভাবলাম চলো একটা দিন তো গ্যাপ দিয়েছি না, আজকে ভিডিও করতে হবে। দেখবে শরীর মেজাজ যদি ভালো না থাকে না, কিছু করতেও ভালো লাগে না। তারপরে একার সংসার হলে যা বুঝতেই পারো, একা হাতে সমস্ত দিক কিন্তু সামলাতে হবে। যতই খারাপ লাগুক ভালো লাগুক সবটা কিন্তু নিজেকেই করতে হবে। যাই হোক, আজকে সকালবেলা দেখি আমার কাছে বেশ ঠান্ডা লাগছিল, কিন্তু আমাদের এখানে কলকাতাতে বেশ গরম পড়ে গেছে জানো তো অনেক দিন আগে থেকে। কিন্তু আমার কাছে দেখি আজকে সকালবেলা ঠান্ডা লাগছিল। যেহেতু শরীরটা ভালো নেই সেহেতু ভাবলাম চলো, প্রচুর কাশি, সেহেতু ভাবলাম সোয়েটারটা পরে নিই। আর সকালবেলা উঠে বাইরের উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি আর এখন কিন্তু বিছানাপত্রগুলো গুছিয়ে নিয়েছিলাম। আমাদের প্রত্যেক দিনে সকালের মর্নিংয়ের রুটিনের বিছানাপত্রগুলো যদি না গোছায় ভালো লাগে না, আর সেটা সবসময় কিন্তু আমি একদমই প্রথমে করার চেষ্টা করি। জানালাগুলো খুলে দিয়েছি আর এখন বিছানাটাও একদমই টিপটপ করে গুছিয়ে নিচ্ছিলাম। আর আজকে বাইরে কিন্তু হালকা হালকা কুয়াশা পড়ছিল, ভাবলাম একটু ব্ল্যাঙ্কেটগুলো কেচে দেবো। ভাবলাম যেদিন রোদ উঠবে একটু কড়া করে সেহেতু ব্ল্যাঙ্কেটগুলো কেচে দেবো। তার মধ্যে যেহেতু শরীরটা ভালো নেই, ভাবলাম দুই একটা দিন পরে কাচবো। এখন তো ব্ল্যাঙ্কেট গায়ে দিতে হয় না, ওই যে তোমাদের বললাম আমাদের এখানে বেশ গরম পড়ে গেছে সে কারণে। আর এখন কিন্তু আমার ঘরটাকে একটু গুছিয়ে নিচ্ছিলাম। সকালবেলা প্রত্যেকটা দিন কিন্তু আমি বিছানাপত্র গোছানোর সাথে সাথে আমার ঘরের প্রত্যেকটা জিনিস কিন্তু ভালো করে ক্লিন করে নিই। তাতে কি বলতো, একসাথে ঘরটাও পরিষ্কার করা হয়, তারপরে ঘরটা কিন্তু ঝাড় দিয়েও চলে আসতে পারি।
আর এদিকে ঘরটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি। আর এখন কিন্তু ঘরটাকেও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। ওই রুমটাও কিন্তু আমি রাতেরবেলা যেহেতু গুছিয়ে রাখি, সকালবেলা ওই রুমটা গোছাতে হয় না, শুধু এমনি জানালাগুলো খুলে ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। এখন ভাবলাম চলো এই ঘরটাকে ভালো করে গুছিয়ে ঘরটাকেও ঝাড় দিয়ে নিই। সকালবেলা ছেলেকে ছাতু খাইয়ে দিয়েছি। আর এখন না ছেলে দেখি অল্প অল্প করে ছাতু খেতে পছন্দ করে। আগে একদমই ও ছাতু খেত না, তোমাদের দাদাভাইকে খাওয়াতাম। সেহেতু দেখি আজকে বেশ কয়েকটা দিন ওকে সকালবেলা আমি কিন্তু একটু গরম জলে করে ছাতুটা গুলে দিলে ও কিন্তু একা একাই খায়। তাহলে কি বলতো, আমাকে না সকালবেলা ওর জন্য আর টিফিন এক্সট্রা করে বানাতে হয় না, একটু দেরি করে বানাই। তো সেহেতু ওকে ছাতুটা দিলে না ওর শরীরটাও কিন্তু অনেকটা ভালো, যেহেতু এখন গরমটাও পড়ে গেছে, শরীরটা না অনেকটা হালকা থাকবে। তো ভাবলাম ছেলেকে একটু পরে আরেকটা টিফিন বানিয়ে ওকে খাওয়াবো, যেহেতু ও ছাতুটা খেয়েছে, পেটটা এখন ভর্তি আছে। আমাদের জন্য আজকে সকালবেলায় কোনো ব্রেকফাস্ট তৈরি করিনি, মুড়ি চানাচুর আর সাথে কিন্তু একটু আদা চা করে নিয়েছি। তোমাদের তো বললাম সকালবেলা না এত পরিমাণে খারাপ লাগছিল, একটু গরম জল আদা লঙ্কা দিয়ে করেছিলাম, সেটাই খেয়েছিলাম। আর এখন সকালে চা টিফিনটা খেয়ে নিয়েছি, ভাবলাম চলো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এইদিকে কিন্তু আমি সকালবেলা বলতে এগুলো কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু তোমাদের দাদাভাই রাতে নিয়ে এসেছিলো, তো সকালবেলা ভাবলাম চলো সিমের বিচিগুলো না দুজনে মিলেমিশে এভাবে ছুলে নিয়েছি। আর দেখবে একা হাতে এই কাজগুলো করতে না অনেকটা দেরি হয়ে যায়। আমি সব সময় ওই সমস্ত কাজগুলো কিন্তু রাতেবেলায় করে রাখি, যেহেতু কালকে রাতেই নিয়ে আসা হয়েছিল সেহেতু রাতে ভিজিয়ে রেখেছি। আর সকালবেলা কিন্তু খুব সুন্দর করে উপরে যে খোসাটা সেটা কিন্তু ছাড়িয়ে নিয়েছিলাম। আজকে কি দিয়ে রান্না করব বুঝতে পারছিলাম না, ঘরের ভিতরে না মাছ টাছ কিছুই নেই। কালকে তোমাদের দাদাভাই রাতে আস্তে আস্তে দশটা বেজে গেছিলো, তো সেহেতু না আর মাছ টাছ নিয়ে আসেনি। তো ভাবলাম চলো আলু দিয়ে রান্না করি। আর ছেলের জন্য না ডিম সিদ্ধ আলু সিদ্ধ করে নিয়েছি, আর সাথে তো ডাল আছে। তো সেহেতু আমাদের জন্য এই তরকারিটা করেছি। আর ফ্রিজের মধ্যে কিন্তু অনেক রকমের সবজি আছে, বিশ্বাস করো শরীরটা যেহেতু ভালো নেই, রান্না বান্না কী আর করব, খেতেও ইচ্ছে করছিল না। ভাবলাম একটু টমেটো চাটনি করব, তো সেটাই করব। আর এদিকে দেখো আমি কিন্তু বিছানা চাদর টাদর সমস্তটা সকালবেলা চেঞ্জ করেছিলাম, সেগুলোও ভিজিয়ে দিয়েছিলাম। ভাবলাম সকাল সকালে কাঁচা ধোয়াগুলো করে নিই, পরে তোমাদের দাদাভাই চলে গেলে না ওকে নিয়ে কাজগুলো করতে ভীষণই অসুবিধা হয়। সেজন্য সবসময় তোমাদের দাদাভাই বাড়ি থেকে বেরোনোর আগে আমি চেষ্টা করি আমার সমস্ত কাজগুলো গুছিয়ে নিতে। একটু ঝাল ঝাল করে টমেটো চাটনি করছিলাম, এটা না আমি করেছিলাম পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, ভেবেছিলাম মিষ্টি করে একটা চাটনি বানাবো, ঘরের ভিতরে না কিশমিশ নেই কাজু নেই, সেজন্য এরকম করে একটা চাটনি বানিয়েছি।
রান্না বান্না অনেকক্ষণ আগে হয়ে গেছে, ছেলেকে একটু সুজি করে ওকে খাইয়ে দিয়েছি। ভাবলাম চলো বাসনপত্র সমস্তটা মেজে ঘষে বাইরে জল ঝরতে দিয়েছিলাম। আর এদিকে রান্নাবান্না করার পর আমি কিন্তু প্রত্যেকটা দিন আমার রান্নাঘরের কৌটো কাটাগুলোকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখি। রান্না করার সময় কিন্তু এটা সেটা লাগে, সেহেতু না সাথে সাথে পরিষ্কার করতে পারি না। রান্না করার পর কিন্তু এগুলো পরিষ্কার করে জায়গাতে রেখে দিই। আমার রান্নাঘরটা যেরকমই হোক না কেন আমি সবসময় কিন্তু এভাবে পরিষ্কার করে রাখতে ভীষণই পছন্দ করি। যেহেতু আমার রান্নাঘরে বেশি একটা জায়গাও নেই জিনিসও রাখার মতন, সেহেতু যেটুকু আছে সেটুকু কিন্তু গুছিয়ে করারও চেষ্টা করি। আর সব সময় চেষ্টা করি সকাল সকাল কাজগুলো শুরু করতে আর তাড়াতাড়ি শেষ করে নিতে। এদিকে ছেলে কিন্তু সমস্ত দুষ্টুমিগুলো করছিল ঘরের ভিতরে, এটা সেটা নিয়ে খেলা করছিল। তোমাদের দাদাভাই কিন্তু বেরিয়ে গেছে অফিসে, তো সেহেতু ছেলেকে নিয়ে রাস্তাতেও গেছি, একটু হাঁটাহুটি করেছিলাম। ছেলের জন্য দোকান থেকে কয়েকটা জিনিস এনেছি, সাথে ছেলের জন্য একটা বেলুনও এনেছিলাম। সে বেলুনটা নিয়ে ও কিন্তু খেলা করছিল। তো সেহেতু ভাবলাম চলো ও খেলতে খেলতে আমার কাজগুলো আমি করে নিই। সকালবেলা এই রুমটা তো গোছানো থাকে, কিন্তু ওই যে তোমাদের দাদাভাই যখন বেরোয় তখন কিন্তু সমস্ত কিছু অগোছালো করে রাখে। ও যখন বেরিয়ে যায় তখন কিন্তু এই ঘরটাকে আমি কিন্তু গুছিয়ে টিপটপ করে রেখে দিই। আর এই যে ফ্রিজের উপরে অনেক কিছু রেখে দেওয়া হয়, আমি সবসময় ফ্রিজের উপরটা খালি রাখার চেষ্টা করি। আমরা বাঙালিরা দেখবে বেশিরভাগই সময় ফ্রিজের উপরে অনেক কিছু জমিয়ে রাখি। যাই হোক, এদিকে ছেলে জানালার উপরে বসে আছে, ভাবলাম চলো আমি এদিকে ঘরটাও গুছিয়ে নিয়েছি। আমি বারবার জানালাটা খুলে দিচ্ছিলাম, ও কিন্তু জানালাটা বন্ধ করে দিচ্ছিল। ভাবলাম চলো ও ওর মতন খেলা করুক, এদিকে আমি আমার মতন কাজগুলো সেরে নিই। বিশ্বাস করো ও কিন্তু খেলতে ভীষণই পছন্দ করে। সবসময় তো ও পারি না ওর সাথে সাথে বসে বসে খেলতে। একটা বেলুন দোকান থেকে দিয়েছিলাম, সে বেলুনটা নিয়ে কিন্তু ও খেলা করছিল। আর এদিকে কিন্তু আমি ঝটাপট করে ঘরটা গুছিয়ে নিয়েছি, আর এখন ঘরটাকেও কিন্তু ঝাড় দিয়ে নিয়েছি। দেখবে ঘর দুয়ারগুলো যদি একদমই অপরিষ্কার অগোছালো হয়ে থাকে না, ভালো লাগে না। যতক্ষণ পরিষ্কার পরিচ্ছন্ন করে সমস্ত কাজগুলো টাইমের মধ্যে শেষ করতে পারবো না, তখন একটা না টেনশান কাজ করে যে টাইমের মধ্যে সমস্ত কিছু করতে পারবো তো। যেহেতু আমার ছোট একটা বাচ্চা আছে, ওকে কিন্তু টাইমে খাওয়াতে হয়, চান করাতে হয়, ঘুম পাড়াতে হয়, সমস্তটা করতে হয়। আর সব সময় তো ও একা একা বেশিক্ষণ খেলাধুলাও করে না, সেহেতু আমাকে যে কোনো কাজ করতে গেলে অনেকটা ঝটাপট করে টাইমের মধ্যে কাজগুলো করতে হয়। আমি এদিকে সমস্ত ঘর দুয়ার বারান্দা সমস্তটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। এদিকে কিন্তু ঘরটাও মুছে নিয়েছি। ভাবলাম চলো পাপোশগুলো বাইরের থেকে নিয়ে ঘরে দিয়ে দিই। আমার পাপোশগুলোকে প্রত্যেকটা দিন আমি সকালবেলা রোদে দিই, আর যখন ঘরটরগুলো মোছা হয় তখন কিন্তু পাপোশগুলো আবার বিছিয়ে দিই। আর প্রচুর পরিমাণে ধুলো বেরোয় জানো তো, আসলে কি বলো তো, গরম করলে না একটু রোদ্দুরে দিলে ধুলোগুলো না বেশ বেরিয়ে যায়, বেশ ভালো লাগে। আর এদিকে বাইরের সমস্ত কিছু রোদে দিয়েছিলাম সেগুলোও কিন্তু শুকিয়ে গেছে। আর এই যে পাপোশগুলো কিন্তু বিছিয়ে দিয়েছি। আর এখন কিন্তু ঘরের ফাঁকাটাও একটু ছেড়ে দিয়েছি। ঘরটা না দুপুরবেলা বেশ গরম হয়ে থাকে, তো ছেলেকে যেহেতু একটু পরে চান করিয়ে খাইয়ে ঘুম পাড়াবো, ভাবলাম চলো ফাঁকাটা একটু ছেড়ে দিই, আর ঘরটাও তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এখন দেখো বারোটা বেজে গেছে। সকাল থেকে কাজগুলো করতে করতে না কখন যে বারোটা বেজে গেছে বুঝতেই পারিনি। টুকিটাকি বাইরের কাজ, ঘরের কাজ, বাচ্চা সামলানো, এই সমস্ত কাজগুলো করতে কিন্তু অনেকটা সময় কিন্তু চলে গেছে। এখন যাব চান করতে, কারণ আমার সমস্ত কাজ কিন্তু হয়ে গেছে। আর আমাদের বাড়ির পেছনে আজকে হচ্ছে পিকনিক, প্রচণ্ড আওয়াজ যে তোমাদের সামনে এসে একটু কথা বলবো সেটাও আমি কিন্তু করতে পারছিলাম না। আর দেখো এটা এখন দুপুরবেলা, বুঝতে পারছো রান্নাবান্না চলছিল। আর এই যে আমি যাচ্ছি স্কুলের খাবার আনতে, ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো ভাবলাম চলো স্কুলের থেকে খাবারটা নিয়ে আসি। আর বাড়ি থেকে বেরোতেই পারছিলাম না, প্রচুর গাড়ি দেখতে পাচ্ছ, বাইক দাঁড় করিয়ে রেখেছে, এত লোকজন হয়েছে আর প্রচণ্ড আওয়াজ, কি আর বলবো, বাড়িতে থাকা যাচ্ছে না। তো ছেলেকে আমি ঘুম পাড়িয়ে সামনে কিন্তু স্কুল আর কি, তো সেখান থেকে খাবারটা নিয়ে এসেছি। আর এদিকে জলের গাড়িও এসেছে, ভাবলাম চলো জলটাও রেখে দিই। যেহেতু দুপুরবেলার দিকে বেশি জলটা আসে সেহেতু আমাকে কিন্তু সবসময় এই যে জলটা এইভাবে ড্রামে করে রেখে রাস্তা থেকে নিয়ে আসতে হয়। এটা হলো আমাদের খাবারের জল। যাই হোক, ছেলেকে কিন্তু অনেকক্ষণ আগে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর প্রচণ্ড মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। সকাল থেকে আমাদের বাড়ির সামনে পিকনিক হচ্ছিল, প্রচুর আওয়াজ, জানো তো, কিছুই করতে ভালো লাগছিল না। ভাবলাম চলো এদিকে ছেলে যদি উঠে পড়ে ওকেও আবার রাখতে হবে, বুঝতে পারো কাঁচা ঘুম যদি ভেঙে যায় ছোটো বাচ্চারা না ভীষণ পরিমাণে কান্নাকাটি করে। তার মধ্যে যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সেগুলো কিন্তু নিয়ে এসে সমস্তটা গুছিয়ে নিচ্ছিলাম। ছেলের জন্য স্কুল থেকে যে খাবারটা নিয়ে এসেছিলাম সেটা কিন্তু আমি খাচ্ছিলাম, যেহেতু ওকে অনেকক্ষণ আগে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর আজকে কিন্তু ছেলে অনেকটা দুপুরবেলায় উঠে পড়েছে, প্রায় এখন দুটো বাজে। যাই হোক, তবে বন্ধুরা আজকে ব্লগটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলো না। নেক্সট ব্লগে দেখা হচ্ছে।